বন্ধুরা, আজ indian bike driving 3D গেমে চলে এসেছে স্কুইড গেম এবং এই গেমের ভিতরে তোমরা ফ্র্যাঙ্কলিনের সাথে সাথে ব্যালেরিনা ক্যাপুচিটি এবং আরো অনেককে দেখতে পাবা। কিন্তু এই গেমের ভিতরে যে একবার মরে যাবে সে আর বেঁচে আর ফিরে আসতে পারবে না। ভিডিওটি শুরু করার আগে তোমরা ফটাফট লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে। তো আজকে দেখো আমি রেস করতে এসেছি, এই রেসে যদি আমি জিততে পারি তাহলে আমি 1 লক্ষ টাকা পুরস্কার পাবো। এই কারণে আমি রেসটি করতে চলে এসেছি, কারণ বর্তমান টাকার আমার অনেক প্রয়োজন। কারণ কিছুদিন পরেই একটি গেম শুরু হবে যার নাম হয়েছে স্কুইড গেম। এই গেমটি খেলতে হলে তাদেরকে আগে 1 লক্ষ টাকা দিতে হবে, এরপর আমি এই গেমটি খেলতে পারবো। এই কারণে আমি রেসটি কমপ্লিট করতে চলে আসছি। এই দেখো অবশেষে আমি রেসটি কমপ্লিট করতে পেরেছি। ও ভাই সাহেব, অনেক কষ্ট পরে আমি 1 লক্ষ টাকা জিততে পেরে গেছি। এই রেসটি অনেক কষ্ট পরে আমি কমপ্লিট করে গেছি। ও এখন আমার বন্ধু ফোন দিয়েছে, তাকে তার কাছে যেতে বলছে। তো আমি এখন এয়ারপোর্টে চলে যাচ্ছি, দেখি ওখান থেকে কোনো হেলিকপ্টার নিতে পারি কিনা। আমার বন্ধুর কাছে হেলিকপ্টার করে যেতে হবে, কারণ সে অনেক উপরে থাকে, সে জায়গায় যেতে হলে হেলিকপ্টার প্রয়োজন। তো আমি এখন চলে আসলাম এয়ারপোর্টে, দেখি এখানে কোনো হেলিকপ্টার পাওয়া যায় কিনা। এখন আমি গাড়ির থেকে নেমে পড়লাম, দেখি আশেপাশে তো কোনো কিছু দেখতে পাচ্ছি না। তো আমি এই পাখিটি নিয়ে রওনা দিলাম। অনেক কষ্ট করে পাখিটি আমি কষ্ট করে জোগাড় করতে পারছি। এবার আমি এই পাখিটি করে আমার বন্ধুর সাথে আমি দেখা করতে যাব। দেখি আমার বন্ধু কোন কারণে আমাকে যেতে বলছে তার কাছে। মনে হচ্ছে সে এই গেমটির ব্যাপারে আমার সাথে কথা বলবে, কারণ এই গেমটি অনেক পপুলার। এই গেমটি বছর একবারই খেলার সুযোগ হয়। তো মনে হচ্ছে প্রায় এসে পড়েছি। এই যে এই দেখো আমার বন্ধুর কাছে আমি এসে পড়েছি। আমার বন্ধু তো আসলে সেই গেমটির ব্যাপারে আমার সাথে কথা বলছে। আমি বলছি বন্ধু তুই টেনশন নিস না, আমি স্কুইড গেম খেলার জন্য আমি 1 লক্ষ টাকা সেখানে জমা দিয়ে দিছি, কারণ অনেক কষ্ট করে আমি 1 লক্ষ টাকা জমিয়েছি। আমার বন্ধু আমাকে বলে তুই কিভাবে 1 লক্ষ টাকা জোগাড় করলি? আমি বলছি একটি আমি রেস কমপ্লিট করেছি, সেই জায়গা থেকে আমি টাকা পেয়ে গেছি। তো এখন আমি আমার বন্ধুর সাথে করে চলে যাচ্ছি, কারণ যে এই স্কুইড গেমের বস হবে তাকে খোঁজার জন্য আমাকে এবং আমার বন্ধুকে দায়িত্ব দেওয়া হয়ে গেছে। এই কারণে আমি চললাম এবং আমার বন্ধু আমার সাথে চলে আসছে। এখন আমি সেই জায়গায় যাচ্ছি, মনে হচ্ছে হসপিটাল আছে। এই স্কুইড গেমের বস সে হসপিটাল ভর্তি আছে, দেখি তাকে কোনো মতে আনা যায় কিনা। এই কারণে আমি আমার বন্ধু চললাম তাকে আনার জন্য, দেখি তাকে কোনো মতে আনতে পারা যায় কিনা। আর তোমরা তো জানো না এই স্কুইড গেমটি কীরকম ভয়ানক। এই গেমে যদি একবার মারা যায় সে আর ফিরে আসবে না, কারণ একবারই লাইফ। কিন্তু তারপরও কেন জানি না মনে হচ্ছে এই গেমটি খেলার জন্য শুধু মনের ভিতরে কীরকম লাগছে। তো এই দেখো এসে পড়ছি সেই হসপিটালের সামনে, আমি আমার বন্ধু। তো এখন আমি ভিতরে চলে যাব, যে দেখি বসটি কীরকম দেখতে।
তো আমি এবং আমার বন্ধু চলে আসলাম হসপিটালের ভিতরে। দেখো সেই লোকটি, মনে হচ্ছে এটা তো একটি মেয়ে, এই মেয়েটি স্কুইড গেমের বস। এটা তো বিশ্বাসই হচ্ছে না, কোনো কারণে এই মেয়েটির পা ভেঙে গেছে, এই কারণে সে এখন আর স্কুইড গেম খেলতে পারবে না। তো আমি আমার বন্ধু ওকে থুয়ে রওনা দিছি, কিন্তু আমাদের স্কুইড গেম খেলার জন্য কিছু লোকের তো প্রয়োজন হবে, এই কারণে রাস্তা থেকে কিছু লোক নিয়ে যেতে হবে। এই লোকগুলো তো এভাবে যাবে না, এই লোকগুলোকে ধরে নিয়ে যেতে হবে। তো আমি একটি লোকের সামনে নেমে পড়লাম, দেখি একে নেওয়া যায় কি না। আমি ভালোই বলে বলছি তুই গাড়ি থেকে নেমে পড়, কিন্তু লোকটি নামছে না। এই কারণে আমি লোকটিকে কিছু গুলি করে একে বেহুশ করে ফেলেছি। এখন আমি একেও নিয়ে যাব, আর একটি লোকের প্রয়োজন, আর একটি লোক পাবো কোথায়? এই তো মনে হচ্ছে পাশ দিয়ে আরেকটি লোক যাচ্ছে, এই তো এই মেয়েটিকেও নিয়ে যাব সেই গেমটি খেলার জন্য, স্কুইড গেম। তো মেয়েটিকেও গুলি মেরে অজ্ঞান করে ফেলতে হবে। এই তো মেয়েটি অজ্ঞান হয়ে গেছে। এখন আমি আমার বন্ধু এই দুইটা লোকগুলোকে নিয়ে চলে যাচ্ছি সেই গেমটি খেলার জন্য, কিন্তু তার আগে গেমের বসকে তো আনতে হবে। এই বসের দায়িত্ব দিয়েছে আমার কাছে, এখন আমি বসকে আনার জন্য যাচ্ছি। তো বন্ধুরা, যতক্ষণ আমি বসের কাছে না পৌঁছাচ্ছি ততক্ষণ তোমরা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ও ভাই সাহেব, দেখো এই তো দেখছি পুলিশ এসে পড়েছে ওই দুইটা লোককে কিডন্যাপ করার কারণে। এ দেখো পুলিশ এসে আমাকে গ্রেফতার করার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন আমি এদের হাত থেকে কিভাবে বাঁচবো? তো দেখি এখান থেকে পালা যায় কিনা। তো অনেক কষ্টের পর এই দুইটা পুলিশের হাত থেকে তো আমি বেঁচে গেছি, কিন্তু সামনে দেখো আর একটি লোক, ও দেখো এই লোকটিকেও আমি ফেসে দিছি। তো দেখি এখান থেকে পালাতে পারি কিনা। তো দেখো সামনে আর একটি পুলিশের গাড়ি দেখা যাচ্ছে। ও ভাই সাহেব, এই তো দেখো এটার গায়েও লাগিয়ে দিছি। আজকে কি আমি পুলিশের হাত থেকে বাঁচতে পারবো কিনা সেটা তো আমি বুঝতে পারতেছি না। শুধু পুলিশ আর পুলিশ আমার পিছু নিচ্ছে। ও অনেক কষ্টের পর আমি দেখো সেই জায়গাটি এসে পড়েছে, কিন্তু দেখো আমি নিচে পড়ে যাই। তো আমি গাড়ির থেকে নেমে পড়লাম, দেখি এখানে আবার পুলিশ আছে কিনা। পুলিশ আসার আগে আমার উপরে উঠতে হবে, কারণ উপরে উঠেই সে বসের সাথে আমি দেখা করতে পারবো। সে বসের নাম হচ্ছে বেলেরিনা ক্যাফি, কারণ তোমাদের সবারই প্রিয় বেলেরিনা ক্যাফি। তো দেখি ওকে আমি মানাতে পারি কিনা বস হিসাবে।
বে
বেলেরিনা ক্যাফি এখন থেকে থাকবে স্কুইড গেমের বস, সেই সব কিছু কন্ট্রোল করে ফেলবে। তো আমি আমার বাইকটি করে দেখি তার কাছে যেতে পারি কিনা।
না
বেলেরিনা ক্যাফির কাছে যেতে আর সময় লাগবে না, আর অল্প কিছু সময় লাগবে। এই বাইকটি করে ওই সামনের বিল্ডিংটা জাম্প দিলেই মনে হচ্ছে আমি পৌঁছে যাব বেলেরিনার কাছে। দেখি ওই গেমটির জন্য মানে কিনা। তো এসে পড়লাম আরেকটি ছাদে, মনে হচ্ছে সামনেই দেখা যাচ্ছে বেলেরিনা ক্যাফে। তো আমি এসে পড়েছি বেলেরিনার কাছে।
ভি
তো আমি এখন ওকে জিজ্ঞাসা করলাম তুমি কি স্পিড গেমের বস হবে? তো সে আমাকে বলল একটি শর্ত আছে, আমি বস হব। তো আমি জিজ্ঞাসা করলাম কি শর্ত? তো আমি এখন সে বলছে আমি এখন বলবো না, আমি গেমটি খেলার পরে তোমাকে বলবো। তো এই কারণে আমি এখন একে নিয়ে চললাম স্কুইড গেম খেলার জন্য।
ইসম
দেখি ওই স্কুইড গেমে কে জিততে পারে, কারণ যে স্কুইড গেমে একবার জিতবে তার তো চাঁদ কপাল হয়ে যাবে, কারণ তার টাকার পয়সার কোনো অভাব হবে না। তো আমি এই কারণে জীবনে একটি রিস্ক নিয়ে দেখি আমি খেলতে পারি কি না, স্কুইড গেম জিততে পারি কি না। তো আমি আমার বাড়ির সামনে এসে পড়েছি বেলরিনাকে নিয়ে।
না।
তো এখন আমি বাড়ির ভিতরে পৌঁছে যাচ্ছি, এখন খেলা হবে, এখনই শুরু হবে সেই গেমটি। তো আমি গাড়ির থেকে নেমে পড়লাম। এই দেখো শুরু হয়ে গেছে স্কুইড গেম। এই গেমের ভিতরে দেখো কারা কারা পার্টিসিপেট করতেছে। দেখো ফ্র্যাঙ্কলিনও আছে, পুলিশ অফিসারও আছে, দেখো যাদেরকে ধরে নিয়ে আসছি তারাও আছে। দেখো বস হিসেবে আছে বেলেরিনা, দেখো এখানে টুং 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 সাউর আছে, সকলে আছে। এদের সাথে এখন খেলবো স্কুইড গেম। দেখি এই স্কুইড গেমের ভিতরে কে জিততে পারে, কে উইনার হতে পারে। দেখো সকলকে ভালোভাবে দেখে নাও। এবার দেখা হবে খেলার ময়দানে, দেখি কে জিততে পারে স্কুইড গেমটি। দেখো ব্যালেরিনাকে কত সুন্দর দেখাচ্ছে বস হিসাবে। তো যাই হোক এখন খেলা শুরু হবে। তো আর কিছুক্ষণ এই দেখো, এই তো খেলার ময়দানে আমরা এসে পড়েছি। এখন এদের ভিতর থেকে একজন যাবে খেলার প্রথম সদস্য হিসাবে, কিন্তু আমার বন্ধুরা আমাকেই ঠেলে প্রথমে পাঠিয়ে দিয়েছে। এটা কিরকম রে ভাই, আমি তো মনে করছি আমি শেষে যাব, শেষ যে আমি গেমটি জিতে যাব, কিন্তু এরা তো আমাকে প্রথমেই মরার জন্য এখানে পাঠিয়ে দিয়েছে। এখন কি আমি বাঁচতে পারবো? কিন্তু আমি একটা জিনিস দেখে অবাক হয়ে যাই যে এখানে তো কোনো ট্র্যাপ লাগানো ছিল না। আমি নিশ্চিন্তে বেলেরিনার কাছে এসে পড়েছি, কিন্তু এখানে তো কোনো ট্র্যাপ ছিল না। আমি কিছু বুঝতে পারলাম না, এরা কি আমার সাথে মজা নিচ্ছে নাকি? কেননা সাধারণত এইসব গেমে অনেক মৃত্যুর ঝুঁকি থাকে, কিন্তু এখানে তো কোনো ট্র্যাপ ছিল না। আমি অনেক সহজেই এখানে বেলেরিনার কাছে আসতে পেরেছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে থাকে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।